আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরো একটি বিশাল জাহাজের রিভিউ নিয়ে। আর আজকের জাহাজটা একটু মানে অন্যরকম দেখতেছেন, কারণ হইতেছে এটা একটু রং করা হইব। তো আমরা ভিডিওটা শুরু করছি হচ্ছে ঠিক পিছন দিক থেকে। আপনাদেরকে আমরা আরো কিছু দেখাবো এই জাহাজের উপরের দিকে যাই, তারপর আমরা চলে যাব ঠিক একেবারে সামনের দিকে। এখন উপরের দিকে উঠি, দেখা আরো কি কি আছে। তো আমরা আপনাদেরকে ঠিক জাহাজের পিছন দিক থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ এটা হইতেছে একটা 280 ফুটের জাহাজ। আমরা যে জাহাজটিতে এখন আপনাদেরকে দেখাইতেছি। আর এইদিকে দুইটা জাহাজ আছে, এগুলার আমরা রিভিউ দিছি আপনাদেরকে। এগুলা ঝড়ে মানে ওই যে কিছুদিন আগে যে একটা বাতাস এলো, তুফান আসলো, তো তুফানের এরকম পরিস্থিতি হয়েছে ঠিক নদী থেকে একটার একেবারে ওই যে দেখেন উপরে উঠাই ফেলছে ওটা, মানে ওটা একেবারে মাটির উপরে আছে, টানে বলা যায়। আর এটা হচ্ছে হাফ, এটা আছে ফুল পানিতে। তো আল্লাহ ভরসা, দেখি আমরা আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি। এটা হচ্ছে জাহাজের দ্বিতীয় তলা। আর এখান থেকে যদি আমরা আপনাদেরকে জাহাজটি দেখাই, এই হচ্ছে জাহাজ। আর এইদিকে হচ্ছে তাদের থাকার জায়গা, প্লাস দ্বিতীয় তলা থেকে মাস্টার ব্রিজে যাওয়ার। মাস্টার ব্রিজ আপনাদেরকে আমরা বহুত দেখাইছি, মনে হয় যে না দেখাই নেই, অনেক দেখাইছি। আমরা এখন উপরে যাই, উপর থেকে আবার নিচের দিকে যাব। নিচের দিকে যেয়ে আরো কি কি আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উপরে আছে হচ্ছে মাস্তুল, আর এই হচ্ছে মাস্টার ব্রিজ। আর এখান থেকে যদি আমরা আপনাদেরকে পুরো জাহাজটি দেখাই, এই হচ্ছে জাহাজ। জাহাজটি কিন্তু মূলত রং করার জন্য ডগে উঠানো হয়েছে, উঠানো নেই, পানিতে আছে। সম্পূর্ণ জাহাজটি রং করা হইব। লম্বায় হচ্ছে 200 সম্ভবত 85 ফুট, আর পাশে কত হইব 35 বা 38 এরকমই হইব। আর এই হচ্ছে মাস্টার ব্রিজ, এটা হচ্ছে কম্পাস ইলেকট্রিক মাস্টার ব্রিজ। আর হচ্ছে মেকানিক্যাল স্টার্টিং, লতা যাবতীয় যা যা থাকার সবই আছে, ইকো সাউন্ডার, রাডার সবই আমি দেখতেছি। তো আমরা আপনাদেরকে অনেক জাহাজের মাস্টার ব্রিজ দেখাইছি, প্রায় সেমই হয়, বেশিরভাগ জাহাজের মাস্টার ব্রিজগুলো সেমই হয়। এখান থেকে যদি আপনারা দেখেন, ওই যে দেখেন মাস্টার ব্রিজ। এখন আমরা ঠিক সামনের দিকটাতে যাই, দেখি নোঙরের পরিস্থিতি কি আছে এই জাহাজটির। আসলে প্রত্যেকটা জাহাজেরই একটা টাইম হয় রং করার বা সংস্কার করার, কাজ করার, আরও অনেক কিছু করার, ঠিক এটারও সেই অবস্থা। এখন আমরা আপনাদেরকে পিছনের দিকটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর কি, তারপর তো ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে যাব। এদিক দিয়ে হচ্ছে সামনে যাওয়ার রাস্তা, আর তাদের থাকার জায়গা হচ্ছে এগুলো হচ্ছে তাদের কেবিন, ভিতর হচ্ছে তাদের কেবিনগুলো, সিঙ্গেল কেবিন, ডাবল বেডের কেবিন সবই আছে। আর এই হচ্ছে হ্যাচগুলো, 3 হ্যাচের একটা জাহাজ, যে জাহাজটিতে এখন আমরা আপনাদেরকে দেখাইতেছি।
তো আমরা জাহাজটি ঠিক একেবারে নিচে চলে আসলাম, আর এখন যাব হচ্ছে ওই সামনের দিকটা। সামনের দিকটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো আর কি কি আছে না আছে। আর একটা জাহাজে মূলত যা যা থাকে তা তাই আমরা দেখানোর চেষ্টা করি, মানে কমন জিনিসই থাকে। এখন দেখতে দেখতে এমন অবস্থা হয়েছে যেগুলো হইতেছে সবার কাছে আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখেন শিপের মধ্যে কি থাকে না থাকে সবই আর কি সেম হয়। আর আমার কাছে এখন আর আগের মতো ওরকম একটা ইন্টারেস্টিং মনে হয় না, কারণ হইতেছে একই জিনিস, যদি অন্যরকম একটা কিছু পাই তখন ওইটা দেখাইতে মানে আমারও ভালো লাগে, ভালো করে দেখাইতে পারি। তবে এটার মধ্যে দেখি আলাদা কিছু দেখাইতে পারি কিনা। আমরা এখন চলে আসলাম ঠিক সামনের দিকটা। এখানে স্টোর রুমে একটা দরজা হয়েছে দুইটা, মানে দুই দিক দিয়ে যাওয়া যায়। আর এদিক দিয়ে হচ্ছে সামনে যাওয়ার রাস্তা, মানে সামনে যে জিপসিটা আছে ওই জিপসির আর জায়গাটা। তো এই হচ্ছে জিএফসি, যেটা দিয়ে নোঙর উঠানো হয়, পানি থেকে নোঙরটা উঠানো হয়, বা উইঞ্চ বা অ্যাঙ্কার বলে। আর এই হচ্ছে সার্চ লাইট, যেটা দেখতেছেন, মানে ছোটখাটো একটা সার্চ লাইট, অনেকটা মধ্যে অনেকটা বড় থাকে। এটা তো নতুন কিছু না, এটা অনেকবার অনেক ভিডিওতে আপনারা দেখছেন। আর তার পিছনে হচ্ছে এটার মেশিন, এই হচ্ছে মেশিন। এটা কিন্তু এয়ার কুলার, এখানে হচ্ছে কুলারটা যেটা দিয়ে ঠান্ডা বাতাস বা গরম বাতাস বের করে। আর এটা সেলফ দ্বারা স্টার্ট নেয় এই মেশিনটা। ওই যে ওই জায়গাটা হচ্ছে সেলফের জায়গা, যেখান দিয়ে আর কি চাবি দিয়ে স্টার্ট দেওয়া হয়। এটা হচ্ছে এক্সস্টার, এটা হচ্ছে সামনের মাস্তুল। আর আমরা এখান থেকে যদি আপনাদের পুরো জাহাজটি দেখাই, এ হচ্ছে 3 হাজার 285 ফুটের একটা জাহাজ। জাহাজটি রং করানো হইব, জাহাজটি মূলত রং করা হইব, তারপর আরো যাবতীয় যা কাজ যা যা আছে সবই করা হইব। আমরা আপনাদেরকে উপর থেকে দেখালাম, আছে হচ্ছে ঠিক একেবারে নদীর পার। আর এই হচ্ছে গ্রিন লাইন, গ্রিন লাইন 3 জাহাজটি এখানে আছে, ওইখানে আরো জাহাজ আছে যেগুলা আমরা আপনাদেরকে সবই আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। তা এখন নিচের দিকে যাই, দেখি নিচে আরো কি কি দেখাইতে পারি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। মূলত একটা জাহাজে যা থাকে তাই দেখাই। এখন যাই নিচ থেকে জাহাজটি দেখাই, তারপর কি আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে যাবো ইনশাল্লাহ। আরেকটা জিনিস দেখাই, এটার গিয়ার বক্স হচ্ছে এখানে, যেটা দিয়ে সামনে পিছিয়ে নেওয়া হয়। এই হচ্ছে গিয়ার বক্স, মানে এই হচ্ছে গিয়ার, এটা দিয়ে আর কি সামনে পিছিয়ে নেওয়া হয়। আর এই বেল্টের মাধ্যমে জিপসিটা আর কি রান করে, ঘোরে, ভিতরে যে প্রিমিয়ামগুলো আছে শক্তি উৎপাদন করে, তারপর তো এটা দিয়ে কাজ যা করে তাই করে।
তো আমরা চলে আসলাম জাহাজটি ঠিক নিচের দিকে। আর নিচের দিক থেকে যদি দেখাই, এই হচ্ছে পুরো জাহাজটি। পুরোটা দেখাতে পারতেছি না, এখানে আরো দুইটা জাহাজ আছে। আর ওঠার রাস্তাটা হইতেছে এদিক দিয়ে, এদিক দিয়ে ওঠার রাস্তা। তো উপর থেকে দেখি আপনাদেরকে আমরা দেখাতে পারি কিনা, একটু অ্যাডভেঞ্চার না হলে চলে না। আসলে প্রত্যেকটা জাহাজই আমি চেষ্টা করি ভালো করে দেখানোর জন্য, কোনোটা ইঞ্জিন রুম দেখাতে পারি, আবার কোনোটা পারি না, এটা হচ্ছে একটা সমস্যা। তো যাই হোক, এখান থেকে যদি পুরো জাহাজটি দেখেন, জাহাজটি রং করা হবে কিছুদিনের মধ্যে। খুবই সুন্দর বিশাল বড় 3 হ্যাচের একটা জাহাজ। আপনাদেরকে আমরা যে জাহাজটা এখন দেখালাম, আর এটা নোঙরটা হয়েছে এখানে, মানে আপাতত এখানে রাখা আছে। আর জাহাজটি কাছে দিয়ে আর কি টানা দেওয়া হয়েছে, এই যে এখান থেকে কাছে ঠিক এই জায়গাতে আর কি বেঁধে রাখা হয়েছে। তো অনেক কথা বললাম, আর আপনাদেরকে আমরা জাহাজটি দেখানোর চেষ্টা করলাম, এই জাহাজটিতে কি আছে না আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আপনাদেরকে আমরা 285 ফুটের একটি জাহাজ রিভিউ দিলাম। আমার পিছনে জাহাজটি দেখতেছেন, বিশাল বড় একটা 3 হ্যাচের জাহাজ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, Like Comment Shear ও দিতে পারেন। যেহেতু নিচের দিকে নামতেছি একটু, তাই নিচের দিকে তাকাইতেছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলিম আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এই জাহাজের সামনে থেকে, দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।